এই স্বপ্না, আবার কোন যায় না হও। ওরে নিয়ে খুলে নে, বাড়ি হাতে নিয়ে কোনে যাও?
তুমি না হন পেঁয়াজ খাইবার ছিল, তাই তো একটু বার করলাম, একটু ভিজামো।
নে, ওই যে ডাল।
ও।
ও, তো ভিজতে তো অনেক সময় লাগবো।
বলে দেবো গা, বেশি সময় লাগবে।
ভালো করে বড়া বানাই দাও, আমি কটা ভাত খামো। নে, মেলা দিন ধরে বড়া দিয়ে ভাত খাবার মন চাইতেছে।
সেই স্বাদ।
আমি অনেক দিন ধরে বড়া দিয়ে ভাত খাই না, আমার অনেক মানে মন চাইতেছে বড়া দিয়ে কটা ভাত খাবো।
ঠিক আছে, আমি বানাই দিব, কিন্তু তার ভিতরে একটা শর্ত আছে।
কোনো শর্ত নাই।
না, শর্ত আছে। না, ঘুরতে যাওয়ার কথা কম না।
তো কি?
হইলো আমার এই পেঁয়াজ কাঁচামরিচ কেটে দেবে।
ও মা, ইয়েম্মা, ইন্না, টিনটেনা।
তা আমি যে এত কষ্ট করে রান্না করে, আমি তো ও আম্মা, ইয়াম্মা, টিন্ডিমা, এইটুকু কই না কোন সময়।
পেঁয়াজ কেটে দিই আর কি।
আর কাঁচামরিচ দুটো দিবে।
আচ্ছা, দিলাম। ওই যে ঠান্ডা তাইতাছে, ঠান্ডা লাগবো।
কাঁচামরিচ তো নাই।
একটাও নাই?
বাজার আনো, একটা আনো, আর একটা আনো না।
হাত দেন, হাত দেন না।
তো মনে করো ফেলার বাসা বাহা বাড়িতে থাইকা কি জানি খাই আর কি জানি, একটা বাজার আনা, দুইটা বাজার আনার মনেই থাকে না। টেহা নাই, পয়সা নাই, এটা আনি না, এটা আনি না।
এটা অন রাখো, এটা ওই যে ঠান্ডা, ও আতাইতাছে সাজিদে, ঠান্ডা লাগবো বাবা। এই যে ওটা হাত দিও না, ঠান্ডা লাগবো। বিস্কুট খাও তুমি।
চাইতে দে। হ্যাঁ। এই বিস্কুট এটা আনছে মনে হচ্ছে 6 মাস। কি?
বিস্কুট কয় মাস ধরে আনছি?
6 মাস।
দেখি বের করেছে একটা, দেখি 6 মাসের বিস্কুট গন্ধ হয়েছে নাকি?
তো গন্ধ হইব নি, বিস্কুট কোনদিন গন্ধ? মানুষে যে 2-3 বছরের ডেট ফেলে লাডি বেচে, হেডিতে গন্ধ হয় না। দাঁড়া।
বাহ।
কি? হ্যাঁ?
মন কারিলি প্রথম আমার, দিয়া মিষ্টি কথারে বেইমান। তারপরে কও।
কেন কয়টা বিস্কুট আছে তুমি যদি কই তাহলে তোমার 2000 টাকা পুরস্কার দিই।
কয়টা? ওই যে পড়বো।
হ্যাঁ।
2000 টাকা দিবে?
হ্যাঁ।
2000?
হ্যাঁ।
2000 টাকা নাকি তোমার কাছে আছে?
আচ্ছা, হ্যাঁ, এই যে, এই যে, এই যে দুইটা নি, হ্যাঁ গো।
ওই টাকার মতো তুমি অচল হয়ে গেছো, বুঝছো? 2 টাকার নোটের মতো তুমি অচল।
তাহলে অসল যখন অসলটা তো চলে না, তাহলে ওই যে পেঁয়াজু বানাই কথা বলছে, আমি পেঁয়াজু বানাই হ্যাঁ।
তাহলে আমি একটা বিয়ে করুম।
হ্যাঁ?
আমি একটা বিয়ে করুম।
বিয়া করবা? হ্যাঁ?
হ্যাঁ।
দে মোবাইলটা তোমার দিকে ধরি।
ওই যা, ওই না, ওই না।
দাও তোমার দিকে মোবাইলটা ধরি দেখি।
হ্যাঁ, শরম করে।
শরম করে। ও না ভাঙ্গা ঝাড়ু আছে, যে বেটি ঘরে আইব সেই বেটির ভাঙ্গা ঝাড়ু দিয়ে বাইরেতে বেরিতে চামড়া উঠাই এলাম। আর তোমার লাগে বডি আছে, আর যেন বডি কিনে আনছো তার বডি।
ওই যে
নতুন বডি আছে গো।
ও বাবা, বাবা। মন কারিলা সাজে তুমি।
ওই যে জোনাই ইয়া কি জানি শিখার।
আচ্ছা।